টুকরো, কিন্তু মানুষের সততা, সেটা যেন এক নিমেষে হারিয়ে যাচ্ছে। প্রতিদিন অসংখ্য কাগজের লেনদেন হয়, কিন্তু মানুষের মূল্য কি কেবলই কাগজের সঙ্গে মাপা যায়? আমরা কি ভুলে গেছি জীবনের আসল অর্থ? মানুষের জীবন সংগ্রামের গল্প প্রতিদিন নতুনভাবে লেখা হয়। কেউ দারিদ্রতার সঙ্গে লড়াই করে, কেউ অর্থের জন্য সবকিছু বিসর্জন দেয়, আবার কেউ সম্মান আর নীতির জন্য নিজের অবস্থান হারায়। টাকা কি সত্যি আমাদের জীবনের মূল চাবিকাঠি, নাকি এটি শুধু একটি মাধ্যম? আমরা কোথায় যাচ্ছি? ভালোবাসা, সম্মান, বিশ্বাস, এইসব কি এখন কেবল টাকার বিনিময়ে পাওয়া যায়? কেউ কেউ হয়তো বলে টাকা ছাড়া কিছুই সম্ভব নয়, কিন্তু আসলেই কি তাই? যদি টাকা থাকলেই সুখ আসতো, তাহলে ধনী ব্যক্তিরা একাকিত্বে কষ্ট পেত না। একজন দরিদ্র লোকের হাতে যদি ব্যয়বহুল হাসপাতালের টিকিট ধরিয়ে দেওয়া হয়, তাহলে কি সে সত্যিই সুস্থ হতে পারবে? না, কারণ জীবন শুধুমাত্র টাকার উপর নির্ভরশীল নয়। এর জন্য প্রয়োজন সঠিক যত্ন, ভালোবাসা আর সহানুভূতি। কিন্তু আজ আমরা কেবলই টাকার পিছনে ছুটছি, যেন এটি আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। টাকা থাকলে কি সব পাওয়া যায়? যদি তাই হতো, তাহলে ভালোবাসা, সম্মান, সুখ কেন বাজারে কিনতে পাওয়া যায় না? আমরা প্রতিদিন টাকার কারণে আমরা সম্পর্ক হারাই, সময় হারাই, অথচ শেষ পর্যন্ত বুঝতে পারি সব কিছু পাওয়ার পরেও কোথায় যেন এক শূন্যতা থেকে যায়। কেউ কেউ ভাবে ধনী হলেই সুখ আসবে, কিন্তু বাস্তবতা হলো টাকার সঙ্গে সঙ্গে মানুষের চিন্তা ভাবনারও পরিবর্তন হয়। অনেক সময় বেশি টাকা থাকলেই মানুষ অহংকারী হয়ে যায়, আত্মকেন্দ্রিক হয়ে যায়। তখন তারা ভুলে যায় টাকা সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু সত্যিকারের সুখ আসে ভালোবাসা, সম্মান ও আন্তরিকতা থেকে। আমরা কি সত্যিই মানুষ হতে পেরেছি? আমরা বড় হওয়ার স্বপ্ন দেখি, ধনী হওয়ার চেষ্টা করি, কিন্তু আত্মিক শান্তির কথা কি ভাবি? পৃথিবী অপার সৌন্দর্যে ভরা, কিন্তু আমরা কি সেই সৌন্দর্য উপভোগ করি, নাকি কেবল কাগজের হিসাব মেলাতে ব্যস্ত? আমরা জীবনে কি পেতে চাই তা নির্ভর করে আমাদের মানসিকতার ওপর। টাকা থাকলে জীবন সহজ হয়, কিন্তু সেটাই যদি আমাদের মানবিকতা নষ্ট করে দেয়, তাহলে সেই টাকার মূল্য কী? সত্যিকারের সুখ আসে সম্পর্ক থেকে, ভালোবাসা থেকে। সৎ ও নির্লোভ জীবনের মাঝেই প্রকৃত শান্তি লুকিয়ে থাকে। টাকার পেছনে দৌড়ানো শেষ কোথায়? ছোটবেলায় আমরা টাকা নিয়ে চিন্তা করতাম না, তখন সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্বের সঙ্গে সময় কাটানোই ছিল আসল সুখ। কিন্তু বড় হতে হতে টাকা যেন জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। প্রতিদিন আমরা বেশি টাকা আয় করার চিন্তায় ডুবে থাকি, কিন্তু সেই টাকার কি সত্যিকারের সুখ পাওয়া যায়? একটা সময় হয়তো আমরা প্রচুর টাকা কামাবো, দামি গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট হবে, কিন্তু তখন আমাদের চারপাশে কে থাকবে? আমাদের ভালোবাসার মানুষগুলো কি তখন আমাদের পাশে থাকবে? আজ যদি কেউ শুধুমাত্র টাকার জন্য সম্পর্ক করে, তাহলে কাল যখন টাকা থাকবে না, সেই সম্পর্ক থাকবে না। তাই জীবনের প্রকৃত মূল্য টাকার উপর নির্ভরশীল হতে পারে না। টাকা থাকা দরকার, কিন্তু তার একটা সীমা থাকা উচিত।
আমরা এটি অস্বীকার করতে পারি না যে টাকা আমাদের প্রয়োজন। টাকা ছাড়া জীবন চালানো কঠিন। কিন্তু সমস্যাটা হয় তখন, যখন আমরা টাকা কামানোর নেশায় অন্ধ হয়ে যাই। টাকা থাকা দরকার, তবে সেটা যেন আমাদের মানসিকতা নষ্ট না করে দেয়। কত টাকা থাকলে একজন মানুষ সুখী হয়? এর উত্তর সহজ নয়। কেউ অল্পতেই সন্তুষ্ট, আবার কেউ কোটি টাকা পেয়েও খুশি না। কারণ টাকা যদি সুখ এনে দিত, তাহলে কোটি কোটি টাকার মালিকরাও আত্মহত্যার পথ বেছে নিত না। সুখ কি সত্যিই টাকায় পাওয়া যায়? সুখ টাকা দিয়ে কেনা যায় না। সুখ আসে মনের শান্তি থেকে। পরিবার, ভালোবাসা, বন্ধু, আন্তরিকতা এসবই আসল সুখের উৎস। একজন মা যখন সন্তানের জন্য ত্যাগ করে, সেটা কি টাকার জন্য? এক বন্ধু যখন বিপদের সময় পাশে দাঁড়ায়, সেটা কি টাকার বিনিময়ে? আমাদের জীবনের সত্যিকারের মূল্যবান মুহূর্তগুলো কি কখনো টাকার হিসাব দিয়ে মাপা যায়? অর্থের প্রয়োজন আছে, কিন্তু সেটা যেন আমাদের মনুষ্যত্ব নষ্ট না করে দেয়। জীবনটা একটাই, এটাকে শুধুমাত্র টাকার পেছনে ছোটার জন্য নষ্ট না করে ভালোবাসা, সম্মান আর আন্তরিকতার মাধ্যমে সত্যিকারের সুখ খোঁজার চেষ্টা করা উচিত। কারণ টাকা আপনাকে মুহূর্তের জন্য আনন্দ দিতে পারে, কিন্তু প্রকৃত সুখ হৃদয় থেকে আসে। টাকা আমাদের জীবন সহজ করে দেয়, তবে সেটি যদি জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যায়, তাহলে আমরা নিজেদের হারিয়ে ফেলব। টাকা আসবে, যাবে, কিন্তু হারিয়ে যাওয়া সম্পর্ক, সময় আর মূল্যবোধ আর ফিরে আসবে না। একদিন হয়তো অনেক টাকা থাকবে, বিলাসবহুল জীবন থাকবে, কিন্তু পাশে থাকার মতো আপনজন থাকবে তো? তখন যদি কেবল একাকিত্ব ঘিরে ধরে, তাহলে সেই টাকা দিয়ে কী হবে? তাই টাকা কামানোর পাশাপাশি আমাদের উচিত সম্পর্কগুলোকে মূল্য দেওয়া, মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং প্রকৃত সুখের সন্ধান করা। জীবনের শেষ দিনটায় যেন আফসোস না থাকে, যেন বলতে পারি, হ্যাঁ, আমি সত্যিকারের সুখ খুঁজে পেয়েছি।